হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি এমন একটি হাটে নিয়ে এসেছি, এখানে পাবেন বিশাল বিশাল গরু খুবই অল্প মূল্যে। আরও পাবেন ইন্ডিয়ান গরু। এত এত গরু অত্র এলাকার কোনো মৌসুমি হাটেই উঠে নাই। এটা হলো মৌসুমি হাট, বান্নারা বাজার, পোড়াশালা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এখানে প্রতিদিনই বিশাল বিশাল ট্রাক ভরে বিশাল বিশাল গরু। হ্যালো, এই যে দেখুন, ওই যে দেখুন, এই যে দেখুন কত বড় বড় গরু, বিশাল বিশাল গরু। ওই যে দেখুন ট্রাক থেকে গরু আরো নামতেছে, গরু আরো নামতেছে ট্রাক থেকে। ওই যে দেখেন, এই যে দেখেন লাল লাল রঙের একটি গরু, বিশাল বিশাল এক গরু। দেখেন বিশাল এক গরু। আপনারা এদিক সেদিক ছোটাছুটি না করে ভান্ডারা বাজারে চলে আসুন। দেখেন বিশাল একটা লাল রঙের গরু। দেখেন আরো নামতেছে। এই যে আরেকটা বিশাল গরু, আরেকটা বিশাল গরু নামতেছে। দেখেন খুবই সুন্দর সুন্দর গরু, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর গরু এই বাজারে, আমার বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর গরু অস্থায়ী বাজারে আসতে পারে। দেখেন এখানে দূর দূরান্ত থেকে ব্যাপারী এসেছে। দেখেন ইন্ডিয়ান গরু, দেশি ষাঁড় গরু, সব ধরনের গরু এখানে আছে। দেখেন ওই যে আরেকটা গরু, আরেকটা গরু, আরেকটা গরু নিয়ে আসতেছে। দেখেন বন্ধুরা কত সুন্দর গরু। দেখেন ওই যে কত গরু। এই যে ট্রাক থেকে আরো গরু নামতেছে। এই যে পাশে আর একটা ট্রাক দাঁড়িয়ে আছে, ওই আর একটা ট্রাক থেকে গরু নামতেছে।
এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গরু, ওই যে দেশি গরু। কি সুন্দর সুন্দর গরু আর কোথাও পাবেন না। দেখেন।